আগস্টের পাঁচ তারিখের বিকাল তিনটা পর্যন্ত মানুষ একথা হাজারবার বলেছে। এই কথা বলে দেখান। ছয় রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমি নিজেও বলেছিলাম, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আর কত দেরি, চোদ্দ জন অলরেডি আমার সামনে মরে গেছে, কত দেরি আর তোমার সাহায্য। তিনটার পরে শুনলাম যে সুসংবাদ আল্লাহ দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলতে পারেন? আল্লাহ যে সাহায্য পাঠিয়েছিলেন নাকি ওয়াজ করা লাগবে? আমরা নিজেরা দেখেছি, নাই তো জালেমদের মনে এত ভীতি সৃষ্টি করে দিল কে? দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শুধু না, তামাম বাংলাদেশের সব মানুষ মরে গেলেও হাসিনা জালেমের কিছুই হইত না। ওর মন যে পাথর দিয়ে তৈরি। কালকে আমার মনে হয় মাগরিবের পরে আলোচনা আছে কুষ্টিয়ায়, ওখানে এই আয়াতটা আছে, সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা। কিছু কিছু মানুষ এমন শক্ত, পাথরের চাইতেও শক্ত, পাথরও তো কান্নাকাটি করে, ওর চোখে তাও পানি আসে না। কিন্তু একদিন জীবনে আমার মনে হয় ও কেঁদেছে, যেদিন চলে যাবে ওই দিন। বলছে আমার কি অপরাধ, বলছে কি অপরাধ বলে জানেই না। একজন একটা ভিডিও বানিয়েছে দেখলাম, ও বলছে যে আপনার অপরাধ কি, মানে আপনার জন্যই প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, তোর অপরাধ হচ্ছে তোর জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, তোর অপরাধ তোর জন্য লাইলে মজনুর মিলন হয়নি। ও অপরাধ খুঁজে পায় না, ওর অপরাধের কোনো শেষ আসে? ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়াটাই তো অপরাধ। দুই হাজার সাতশো বত্রিশ জন না, দুই লাখের উপরে মানুষ মরে গেলেও ও কিছুই হইতো না, ম্যানেজ করে ফেলতো। কিন্তু এদের অন্তরের ভেতরে ভীতি সৃষ্টি করে দিয়েছে কে? আল্লাহ বলেন আমি জালেমদের অন্তরে ভীতি তৈরি করে দেই। এমন পালানো পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের প্রাণপ্রিয় আমার জেলা কুষ্টিয়া সদর থানার অন্তর্গত তাওবাতুন নাসুহা, শব্দটা তাওবাতান নাসুহা হবে, নুনের ওপরে জবর দিয়ে লিখবেন, দরকার হয় তাওবাতান নাসুহা লিখবেন। কোরআনে কারিমের বর্ণিত শব্দ, আর আমি ওই আয়াতই পড়েছি কোরআন থেকে, আপনাদের মাদ্রাসার নাম যে আয়াত থেকে দেওয়া, আর এই দুইটা শব্দের ওপরেই কথা বলবো, তাওবাতান আর নাসুহা। আল্লাহ যেন আমাকে সেরকম কিছু বলার হেদায়েতমূলক কথা তৌফিক দান করেন। মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বাংলাদেশে পুরুষদের জন্য বহু দিনের শিক্ষার দ্বার উন্মুক্ত করা আছে, কিন্তু মেয়েদের শিক্ষার পরিবেশ খুব কম। আপনাদের এলাকায় যেহেতু মা বোনদের জন্যে, মেয়েদের জন্যে কোরআনে কারিম শেখার একটা ব্যবস্থা করে দিয়েছেন। কিয়ামতের ময়দানে নবীজি যে হাদিস বললাম, আল্লাহ তাআলা বলবেন ইকালু লি সাহেবিল কোরআন, সাহেবে কোরআন যারা, কোরআনওয়ালা যারা, যারা কোরআন পড়ে, কোরআন মানে, এই মানুষগুলোকে বলবেন যে পড়ো, ইকরা। কিভাবে পড়বা? অরত্তিল, তারতিলের সাথে পড়ো। এই তারতিলের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন একরাম লিখেছেন, কেউ যদি কোরআন তারতিলের সাহিত সহিত পড়তে চায় তাকে কমপক্ষে চারটা বিষয় মানা লাগবে দুনিয়ায়। কয়টা? এখানে অবশ্যই আমি আসার সময় সাইনবোর্ডে লেখা দেখলাম, শুদ্ধি নাকি যেন লেখা, যে শুদ্ধকরণ ভাবেই কোরআন শরীফ এখানে শেখানো হয়। তারতিলের প্রথম অর্থ এটা, আপনি কোরআন পড়লে শুদ্ধ করে পড়া লাগবে। পৃথিবীর কোনো বই পড়লে শুদ্ধ করে না পড়লে গোনা হবে এমন কথা আমরা পাইনি। এই একটাই মাত্র কিতাব কোরআন শরীফ, যেটা শুদ্ধ করে না পড়লে আপনার কবিরা গোনা হবে এবং কোরআন শরীফই আপনাকে লানত দেবে। কি কথা বোঝে? রব্বা করিয়েন লিল কোরআনি ইয়ালাআনুহু আছে শেষে, হাদিসের শেষ ভাষা ইয়ালাআনুহু, একালি টান আছে। কোরআন শরীফ বরদোয়া দেয় ওই কোরআন পড়নেওয়ালার উপরে যে শুদ্ধ করে কোরআন পড়ে না, অশুদ্ধ পড়ে। সুতরাং মাদ্রাসা যখন দিয়েছেন অবশ্যই এখানে শুদ্ধ করে পড়ানো হয়। তাহলে এক নাম্বার হক আপনারা আদায় করছেন যারা এখানে লেখাপড়ায় আসেন। দুই নাম্বারে কি? শুধু পড়লে হবে না, এটা আপনাকে বুঝতে হবে। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন বা ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না? এ কোরআন তো আমি সহজ করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্যে।
তাহলে কোরআন শরীফ বুঝতে হবে, এটা কি ফেরেশতারা বুঝবে না আমাদের? আমাদের। রত্তিলের দ্বিতীয় নম্বর অর্থ এটা। তিন নম্বরে শুধু বুঝলে হবে না, আপনি যতটুকু বুঝবেন অতটুকুই আপনাকে মানা লাগবে। বাংলাদেশে কারা যেন প্রচার করে দিয়েছে যে জানার নাম Islam না, মানার নাম Islam. এটা একটা ভণ্ডামি। আপনি যদি না জানেন তো কি ছাতা মানবেন আপনি? এই জন্য জানার নামও Islam, মানার নামও, বলেন বলেন, দুইটাই ফরজ। জানাও যেমন ফরজ, মানাও তেমন কি। আপনি জানেন Islam এর কোনো বিধান কিন্তু মানেন না, আপনার গোনা হবে মাত্র একটা। কারণ জানার ফরজ আপনি আদায় করেছেন, মানার ফরজ আপনার আদায় হয়নি, গোনা হবে কয়টা? আর আপনি জানেনও না মানেনও না, ডবল গুনাহগার হবে। কারণ আপনি জানেন না কেন? আপনি যে জানেন না এটা আপনার অপরাধ। পৃথিবীতে কেউ কি মায়ের পেট থেকে জেনে আসে? না আসে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি জেনে এসেছিলেন মায়ের পেট থেকে। তাকে কি দুনিয়া আসার পরে কেউ শিখিয়ে দিয়েছে? ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। যখন ইশারা দিয়েছে হযরতে মারিয়াম আলাইহিস সালাম যে আমার এই সন্তানকে জিজ্ঞাসা করেন যে এর বাবাকে, হযরতে ঈসা নবী দোলনা থেকেই তিনি কথা বলা আরম্ভ করেছিলেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি আল্লাহর বান্দা। আমি কি? এই এদিকে তাকান, জরুরি যদি না থাকে পোশাক পায়খানা আর বিড়ি খাওয়া, তাছাড়া যাবেন না। যদি ওইটাও জরুরি হয় তো খেয়ে আবার চলে আসবে। আসবেন তো? বলছে জি ঠিক আছে আসেন। আর খুব যদি নেশা বেশি লেগে যায় যে আপনি পাগল হয়ে যাচ্ছেন, তাহলে দুই টান দিয়ে আবার চলে আসবেন। একেবারে তো দড়ি বেঁধে রাখা যাচ্ছে না, অন্তত কয়েকটা টান গোপনে দিয়ে চলে আসবে। আমি কি বললাম বলেন তো? দোলনা থেকে এ বাচ্চাকে কেউ শিখিয়ে দিয়েছিল? তিনি কি বললেন যে আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব অজাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, শুধু এতটুকু শেষ করেননি, তিনি বললেন এই জামানার নবী করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। অজাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ আমাকে নির্দেশও দিয়েছেন আমি যেখানে আছি ওই জায়গাটায় বরকতময় করে দেবে আল্লাহ, এবং আমি যতদিন বেঁচে আছি দুনিয়ায় আমি যেন নামাজ আর যাকাত না ছাড়ি। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, যেখানে আমি থাকবো ওই জায়গাটা আল্লাহ বরকত দিয়ে ভরে দেবে। নবীদের শান মান এটা, যেখানে নবীরা থাকে ওই জায়গাটা বরকত দেয় কে? আমাদের যিনি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি শুধু বুকে তুলে নিলাম, আমার স্তনে দুধ ছিল না, মোহাম্মদ রাসূলুল্লাহকে শুধু তুলে নিতে দেরি, আমার স্তনে দুধ আল্লাহ ভর্তি করে দিয়েছেন। আমি ডান স্তন তাকে পান করালাম, বাম স্তনও তার মুখে দিলাম, নবীজি মুখ বের করে নিলেন। একবার দুইবার, আমি তিনবার চেষ্টা করেছি, এটা সিরাত ইবনে হিশামের ভেতরে আছে। নবীজি তৃতীয়বারে বললেন, মা হালিমা, তার মানে চোখের ইশারা দিয়েও কথা বলা যায়, যদিও মোহাম্মদ রসুলুল্লাহ মুখ দিয়ে কথা বলেন না ওই সময়, তিনি চোখের ইশারা দিয়ে বলেছিলেন মা হালিমা, জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি, বাম স্তন এটা আমার অধিকার না। না লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, এইভাবে ক্লাস করা যায় না। আমি কিন্তু পরে প্রশ্ন করব, যদি জবাব দিতে না পারেন না আপনার খবর আছে। এইভাবে ক্লাস করে মানুষ, ক্লাসের মতো থাকবেন ভাই। একটা তাল উঠছিল না, নষ্ট করে দিল। বলে এত কষ্ট করে আমি বাদাল দেই আর মেয়েদের মেয়ে এসে এক ধাক্কায় সব। কে বলেছে আপনারা পানি দিতে? আর আমি কি বুড়ো মানুষ যে পানি লাগবে চা লাগবে? এক দেড় দেড় ঘন্টা দু ঘন্টা কথা বলা কোনো ব্যাপারই না, আর এমনি এখন মাহফিলের সিজন না। তিনি বাম স্তন মুখ থেকে বের করে দিয়ে বললেন, মা হালিমা, আপনি জোর করলেন কেন? বারবার আমি তিনবার মুখ বের করে দিলাম, আমি তো পান করেছি, আমার স্তন ডান যেটা, বামটা এটা আমি জানি আপনার একটা সন্তান আছে আব্দুল্লাহ, ওটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, আমি এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। কুষ্টিয়াবাসী, যেই নবী মায়ের কোলে বসে এতটুকু বয়সে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা। দিন যত যাচ্ছে, যত বড় হয়ে আমরা ভাইয়ের হক মারার জম হয়। এখানেও কত আল্লাহর ওলি বসে আছে, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে নিজের নামে লিখে দিয়েছে।
তা আপনি কি কি নবীর উম্মত দাবি করলেন যে আপনাকে আমি মরে গেলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দিলাম আর আল্লাহ মাফ করে দিল, যে আল্লাহর নামে রসুলের দলে তুলে দিলাম। আপনি তো রসুলের দলে ছিলেন না। ভাইয়ের হক নবীজি মায়ের কোলে বসেও মারেন নাই, আর আপনি বড় হয়ে গেছেন ভাইয়ের হক মারেন। এমন মুসলমান বাংলাদেশে নেই। আমরা যেন এরকম না হই। নবীরা এই জন্য যেখানে থাকেন সেই জায়গায় যে বরকতময় হয়ে যায়। হযরতে ঈসা ওই দোলনা থেকে তিনি জবাব দিয়েছিলেন খ্রিস্টানদের প্রশ্নের জবাবে। বিশ্বনবীকে হযরতে হালিমা বলেন, আমি এখান থেকে বাড়িতে নিয়ে গেলাম, যত জায়গায় নিয়েছি সেখানে আল্লাহ বরকত দিয়েছে। যেই গাধা বা খচ্চরের ওপরে এসেছিলাম ওটা নড়তেই পারে না, শুধু তুলতে দেরি, দেখি মোহাম্মদ রাসূলুল্লাহর বরকতে আল্লাহ গাধায় শক্তি সঞ্চার করে দিয়েছেন। বাড়িতে নিয়ে গেলাম, জীবনে কুয়াতে আমি কোনোদিন পানি পাইনি, বাড়ি যেয়ে দেখি কুয়াতে পানি উতলিয়ে পড়তেছে। খেজুর গাছগুলো একেবারে মরে গিয়েছিল, কোনোদিন খেজুর ধরে না। নবীজিকে আমার বাড়ির এরিয়ায় প্রবেশ করিয়ে দেখি খেজুর পাকা পাকা টস টস করছে। যে বকরিতে জীবনে দুধ দেয় না আমারে, নবীজিকে আমার বাড়ির এরিয়ায় শুধু প্রবেশ করালাম, দেখি ওই জায়গাতে বকরিগুলো সব দুধে পরিপূর্ণ স্তন। স্বামী আমার বহন করে নিয়ে এসেছে দুই বালতি দুধ। জিজ্ঞাসা করলাম কোথায় পেলে? বলে হালিমা কাকে নিয়ে এসেছো? বাড়িতে শুধু প্রবেশ করাতে দেরি, বরকত আসতে দেরি হয়নি। হযরতে হালিমা তো সাদিয়া ওই সময় কি মুসলমান ছিলেন না কাফের? হ্যাঁ, কাফের। কারণ নবীজি তো এখনো নবুয়তি পাননি, ছোট মানুষ। বলেন তো একজন কাফের মহিলা যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে কোলে নেওয়া থেকে শুরু করে বাড়ি নেওয়া পর্যন্ত, এমনকি হযরতে হালিমা বলেন যে ছয়টা বছর আমার বাড়িতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, অভাব কারে কয় জীবনে চোখে দেখিনি। যেই নবীকে কোল থেকে বাড়ি পর্যন্ত নিলে সব অভাব আল্লাহ দূর করে দেয়, সেই নবীর আদর্শ বাদ দিয়ে আপনি কোন দিকে দৌড়ান? কোরআনে কারিম জানিয়েছে, ফাইনা তাযহাবুনা ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোথায় ভেগে যান, কোথায় দৌড়ান, কোথায় পালাচ্ছেন? যে কোরআনে কারিম আল্লাহ আমাদেরকে দিয়েছে যে বিশ্ব মানবতার জন্য উপদেশ। বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা ছোটবেলা থেকেই তিনি দোলনায় বললেন, আমি কিন্তু যেখানেই থাকবো জায়গাটা আল্লাহ বরকত দিয়ে ভরে দেবে। এটা নবীদের শান, তাদের মর্যাদা।
তিনি তিনি জানিয়েছিলেন ওই জামানায় যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যতদিন বেঁচে আছি আমি যেন নামাজ এবং যাকাত এটা বন্ধ না করি। তার মানে নামাজ আর যাকাত দেওয়া এই বিধান শুধুমাত্র এক বছর দিয়েই শেষ না, এক বছর নামাজ পড়েই শেষ না, যতদিন জীবিত আছেন নামাজ মাপ নেই। কথা বোঝা গেছে? যতদিন জীবিত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওই দিন পর্যন্ত ইবাদত করো যতদিন ইয়াকিন না হয়, তার মানে মরণ না হয়। তার মানে মরণ পর্যন্ত আপনাকে নামাজ আর সম্পদ থাকলে যাকাতের উপরে থাকা লাগবে। বাররাম বিওয়ালিদাতি, আমাকে আল্লাহ এও আদেশ দিয়ে পাঠিয়েছে, যেহেতু বাররাম বিওয়ালিদাতি, বাররুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সৎ ব্যবহার, ভালো ব্যবহার করা, নেক থেকে শব্দটা এসেছে। ওয়ালিদাতি একালিপ টান আছে কোরআনে, অবাররাম বিওয়ালিদাতি, আল্লাহ পাক আমাকে আদেশ দিয়েছেন আমি যেন আমার মায়ের খেদমত করি। কোন বয়সে কথা বলছে আপনি চিন্তা করেছেন? জন্মের পরেই। হযরতে মারিয়াম যখন তাকে খেজুর গাছের নিচ থেকে জন্ম দিয়ে কেবল বাড়িতে নিয়ে এসেছে, এই সময় দোলনা থেকে জাতির লোকেরা একটা একটা করে কথা জিজ্ঞাসা করে আর তিনি জবাব দিচ্ছেন। জবাবগুলো কি? যে আমি কিন্তু যারও সন্তান না, আমি অবৈধ সন্তান না, আমি আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছেন এবং জামানার নবী করে পাঠিয়েছেন। এখান থেকে কয়েকটা মাসলা বের হয়, শুনতেছেন? যতগুলো তাফসির আমার এই জীবনে আমি পড়েছি মুফাসসিরিনে কেরাম, এর সারমর্ম এটা, কোনো অবৈধ মানুষকে আল্লাহ নবুয়ত দেন না, কোনো অবৈধ মানুষকে আল্লাহ কিতাবও দেন না। এখন যেহেতু নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, এখন যেহেতু কিতাব আর আসবে না, সুতরাং নবীদের ওই দায়িত্ব পালন কোনো অবৈধ মানুষ, কোনো জারজ সন্তান করতে পারবে না। কিতাবওয়ালা হতে হলে আপনাকে বৈধ সন্তান হওয়া লাগবে। কোরআনে কারিমে সূরা কলমের তেরো নাম্বার আয়াতে একটা ধমক পেয়েছি আমি, উতুল্লিম বা'দা যালিকা জানিম। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমার কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট বিরুদ্ধে যারা আছে আপনি খোঁজ নিয়ে দেখবেন ওগুলো জানিম। জানিম মানে যার সন্তান। জানিমের বাংলা অর্থ বদমেজাজি, উগ্র।
অনেকগুলো অর্থের ভেতরে এইটাও আছে যে অবৈধ সন্তান যারা, যারও সন্তান যারা, এরা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে। এই জন্য অবৈধ কোনো মানুষকে আল্লাহ কোরআনের দিকে নিয়ে আসবে না। আজ আমার মনে হয় বাংলাদেশে যারা কোরআনের বিরুদ্ধে ডাইরেক্ট ইনডাইরেক্ট আছেন, বক্তৃতা দিয়ে কাজকর্ম দিয়ে আপনি একটু মাকে জিজ্ঞাসা করবেন আপনার বাবা কয়টা। আমি এটা বলতাম না, কারণ এখন কিছু দেখতে পাচ্ছি এই জন্য বললাম। আপনার জন্ম হয়তো ভালোই হবে, কিন্তু নিজের জন্মটা আপনি খারাপ করে ফেলছেন। কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবেন না, ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক। যদি অনেকে বলে আমি কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে বলি না, জামাত ইসলামীকে বলি। আজকে আমার হরিপুরে যেখানে আলোচনা ছিল এই আয়াতের উপরে কথা বলেছিলাম, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালাকিন্নাজ যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। হে নবী, ওই জালেমরা তো সরাসরি আপনাকে মিথ্যাবাদী বলে না, আপনাকে মিথ্যাবাদী বলার কারণেই তারা আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করে। জামাত ইসলামী বাংলাদেশ বলেন, ইসলামী ছাত্র শিবির বলেন, হেফাজত Islam বলেন, আলেম ওলামা বলেন, এদেরকে যারা আজ বিভিন্ন নাম দিয়ে গালি দেন, আপনি নিজেও জানেন যে না, তারা এই দোষে দোষী না। কি কথা বলেন না কেন? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেয়নি, ওরা অবস্থান নিয়েছিল ভারতের বিরুদ্ধে। কারণ ওই সময় যারা ছিল তাদের দূরদর্শিতা এই চুয়ান্ন বছর পরে জাতি এখন টের পাচ্ছে। ওই সময় কেন তারা বিরোধিতা করেছিল, ওই সময় কেন এখন আপনি টের পাচ্ছেন না? ভারতের খরচ রাজ্য করার জন্য চেষ্টা চালিয়েছিল ভারত ওই সময় থেকেই, পারে নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ শুধু ভারতে ঢুকে ট্রেনিং নেওয়া দূরের কথা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি গিয়েছিল ভারতে, টিকতে পারেন না, এবার চলে এসেছেন। ওই সময় যদি দাড়িওয়ালা মানুষগুলো যেত, ভারত তো একটা দুর্বিসন্ধি নিয়ে আগাচ্ছিল, জীবনও মেনে নিত না, আরো মেরে ফেলতো। ভেতরের কথা ওগুলো আপনাদের দরকার নেই, বাস্তবতা এইটা, যারা Islam পন্থীদেরকে গালি দেন বিভিন্ন এ গালি তো আমাকে দেন না, আপনি সরাসরি গালি আল্লাহকে দিচ্ছেন। আমি যদি আল্লাহর কথা এখন বন্ধ করে দিয়ে মানুষের তৈরি করা আইনের পক্ষে কথা বলতাম, আমারে কেউ গালি দিত না, দিত না।
এই জন্য ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, হে নবী ওরা তো অস্বীকার করে আপনাকে না, আপনাকে অস্বীকার করার পাশাপাশি সরাসরি তারা আমি আল্লাহকে অস্বীকার করে। এর পূর্বে বহু নবী রসুল আমি পাঠিয়েছি, তাদের কিছু কাহিনী আপনাকে শোনাই। এমন কোন নবী রসুল দুনিয়ায় পাঠায়নি যে তার সাথে ওরা ঠাট্টা বিদ্রুপ উপহাস করে না। তারা ঠাট্টা বিদ্রুপ উপহাস পর্যন্ত কষ্ট দিয়েছে, জুলুমের স্টিম রোলার এমন ভাবে চালিয়েছে, মাথার উপরে করাত দিয়ে পোড়াটা চিরে ফেলেছে। এমনও নবী ছিল দুনিয়ায় জাকারিয়া আলাইহিস সালাম। তারা সবর করেছে, ফাসাবারু। হে নবী আপনাকে আমি বলছি, হাত্তা ইদা আত্তা আতাহুম নাসরুনা, আপনি ধৈর্য ধারণ করে কাজ চালান যতক্ষণ আল্লাহর সাহায্য না আসে। এমন অবস্থায় নবীজি চলে গিয়েছিলেন, শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছিলেন মাথা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য আর কত দেরি। আগস্টের পাঁচ তারিখের বিকাল তিনটা পর্যন্ত মানুষ একথা হাজারবার বলেছে। এই কথা বলে দেখান। ছয় রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমি নিজেও বলেছিলাম মাতা নাসরুল্লাহ, আল্লাহ আর কত দেরি, চোদ্দ জন অলরেডি আমার সামনে মরে গেছে, কত দেরি আর তোমার সাহায্য। তিনটার পরে শুনলাম যে সুসংবাদ আল্লাহ দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলতে পারেন? আল্লাহ যে সাহায্য পাঠিয়েছিলেন নাকি ওয়াজ করা লাগবে? আমরা নিজেরা দেখেছি, নাই তো জালেমদের মনে এত ভীতি সৃষ্টি করে দিল কে? দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শুধু না, তামাম বাংলাদেশের সব মানুষ মরে গেলেও হাসিনা জালেমের কিছুই হইত না। ওর মন যে পাথর দিয়ে তৈরি। কালকে আমার মনে হয় মাগরিবের পরে আলোচনা আছে কুষ্টিয়ায়, ওখানে এই আয়াতটা আছে, সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা। কিছু কিছু মানুষ এমন শক্ত, পাথরের চাইতেও শক্ত, পাথরও তো কান্নাকাটি করে, ওর চোখে তাও পানি আসে না। কিন্তু একদিন জীবনে আমার মনে হয় ও কেঁদেছে, যেদিন চলে যাবে ওই দিন। বলছে আমার কি অপরাধ, বলছে কি অপরাধ বলে জানেই না। একজন একটা ভিডিও বানিয়েছে দেখলাম, ও বলছে যে আপনার অপরাধ কি, মানে আপনার জন্যই প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, তোর অপরাধ হচ্ছে তোর জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, তোর অপরাধ তোর জন্যই লাইলে মজনুর মিলন হয়নি।
অপরাধ খুঁজে পায় না, ওর অপরাধের কোনো শেষ আসে? ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়াটাই তো অপরাধ। দুই হাজার সাতশো বত্রিশ জন না, দুই লাখের উপরে মানুষ মরে গেলেও ও কিছুই হইতো না, ম্যানেজ করে ফেলতো। কিন্তু এদের অন্তরের ভেতরে ভীতি সৃষ্টি করে দিয়েছে কে? আল্লাহ বলেন আমি জালেমদের অন্তরে ভীতি তৈরি করে দেই। এমন পালানো পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে।